প্লাজোটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশের টু পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু ধৈর্য সহ থাকবে পাঁচশো পঞ্চাশ করে, যে কোনো তিন সেট প্লাজোটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশের টু পিস।
কালার এটাও দেখ এটার নিলে এই যেটা দেখ
দেখেন এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার, এটাও থাকবে একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে।
সবগুলো সেম।
এগুলো সব জায়গায় কালার দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলো কালার প্রিন্ট কিন্তু
এটা একটা
হাতারা কিন্তু খুব সুন্দর।
সুন্দর। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস দেখাবো ভিউয়ার্স। এত টু পিস আছে, থ্রি পিস আছে, তাই না? আর বর্তমানে সব থেকে ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা।
হ্যাঁ, ঠিক আছে,
এটা কিন্তু থ্রি পিস পাবেন পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইজে। আর এগুলো কিন্তু টু পিস পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ
নিউ কিছু ডিজাইন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আচ্ছা, তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা ভিউয়ার্স। এটা নেক পোর্শনটা সম্পূর্ণ ডিজাইন করা, এটার হাতাটা দেখা, এটা কিন্তু হচ্ছে দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। কালারগুলো সবগুলো অস্থির কালার কম্বিনেশন। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশের টু পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ সবগুলো কালার জাস্ট মাথা নষ্ট। দেখেন সবগুলো কালারই সুন্দর।
বডি হবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলোর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে জাম কালার, এগুলো সবগুলো দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এখানে এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
টার্সেলের নতুন দুটা কালার।
এটা হচ্ছে টার্সেলের নতুন একটা ডিজাইন, এগুলো সবগুলো দুবাই সিল্কের উপরে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশের টু পিসের সেট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যেটা দেখেন, এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার, এটাও থাকবে সেম প্রাইস। এই হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কম্বিনেশন কিন্তু। এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে। এগুলো সব জায়গায় খুচরা কিন্তু হাজার বারোশো করে সেল করে।
ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটার ব্যাক পার্টটা আরো জোস, এটাও থাকবে সেম, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে এটার প্লাজোটা, পাঁচশো পঞ্চাশে টু পিস।
এটা হচ্ছে এটার প্লাজো।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
হাতারা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও পাঁচশো পঞ্চাশ।
এটার মধ্যে তিনটা কালার,
ভিউয়ার্স, এটা হচ্ছে টার্সেলের ভিতরে নতুন একটা কালেকশন, ঝুমকা ডিজাইনটা, ঠিক আছে। এটা তিনটা কালার আছে, এটা নিউ কালার। এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে। এগুলো সবগুলো প্রিন্টই দেখেন, পুরো মাথা নষ্ট কালার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। আমরা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, তো জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবে। এটা হাইনেকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এই যেটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন।
ব্যাক সাইডে কিন্তু, হ্যাঁ,
এ হচ্ছে ব্যাক সাইডটা, এটাও থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার ভিউয়ার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ। এটার প্রিন্টটা দেখেন, এটা চমৎকার এটা প্রিন্ট কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা হবে ব্ল্যাকের ভিতরে, যেটা দেখেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার। আজ কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার।
এটা কিন্তু ফর্টি টুই হবে, ফোরটি ফোরটি টু
আচ্ছা, এটা শুধু ফর্টি টুই হবে।
মিরর
ভিউয়ার্স, এখন দেখাবো কিছু মিরর কাজ। এটা কিন্তু এখানে মিরর কাজ করে, আমরা এই কাজ করা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখায়, এটা কিন্তু মিরর কাজটা ভিউয়ার্স, এটা ছয়শো পঞ্চাশ টাকা wholesale price, fixed and final price, ঠিক আছে? তিন সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস। এটা একটা কালার, যারা সরাসরি আসতে চান এসে দেখা যায় দুই এক পিসও নিতে পারবেন, অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একদম নিউ একটা কালেকশন দেখেন, প্রিন্টগুলো জাস্ট অস্থির, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এরপর কিছু থ্রি পিস দেখাবো, এখানে চারটা থ্রি পিস আছে, আর চারটা থ্রি পিসই কিন্তু অনলাইন ভাইরাল। ওকে, তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই জোস একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্ট আরো জোস। আচ্ছা, এটার সালোয়ারটা দেখি, এই হচ্ছে এটার পায়জামাটা। এটা কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের ভিতরে পাবেন, ওনাটা জর্জেট, জর্জেটের উপর ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে
মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার আছে, এগুলো কিন্তু কালার ডিজাইন চেঞ্জ থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে নয়শো করে, এগুলো হোলসেল প্রাইস নয়শো টাকা। এটা খুচরা কিন্তু তেরোশো চোদ্দোশো করে সেল হচ্ছে। এটার ভিতর কালার দুইটা আছে, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, মাত্র নয়শো টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এই দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা প্যান্ট, ওকে।
নয়শো টাকা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম, ওকে। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।